দেখুন বন্ধুরা, আজকে আমি এক ঝুড়ি আম নিয়েছি। আম দিয়ে আম জুস করব ও আম সত্ত্ব বানিয়ে দেখাবো। এত সুন্দর সহজেই এই আম জুস বানানো যায়, আপনারা কোনোদিনই ভাবতে পারেন। কোনো কেমিক্যাল ছাড়াই আমি এইভাবে আম জুস তৈরি করব ও আম সত্ত্বটা সারা বছর এইভাবে শুকিয়ে রেখে দিলে সারা বছরই এক ফোঁটা কিছু হবে না। এইভাবে আমরা আম সত্ত্ব বানিয়ে বাড়িতে কিন্তু রেখে দিই, সারা বছর বাচ্চারাও খায়, আমরাও খাই। প্রথমেই আমি একটা দেখুন হাঁড়িতে এক বালতি জল নিয়েছি, জলটা ফুটছে, এবার আমগুলো দিয়েছি, আমগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পালির মধ্যে ছান্তা দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকার পরে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। অনেক আম হয়েছে গাছে, তাই আমি ঘরের আম তো দিয়ে তৈরি করছি, কিন্তু কেনা আম আমাদের পক্ষে তো সম্ভব না, কিনে নিয়ে এসে আম সত্ত্ব করব। তাই অনেক আমের জন্য এইভাবে সিদ্ধ করে ছাড়িয়ে নিলাম। সবগুলো ছাড়ানো হয়ে যাবার পরে একটা পালিয়ে বেশ সুন্দর চিপড়িয়ে চিপড়িয়ে দিয়ে রসটাকে বার করে নিলাম। রসটা নিচে পড়ে যাবে ও আমের রুয়াগুলা সব পালির মধ্যে আটকে থেকে যাবে। তাই এইভাবে আমি রসটাকে সুন্দরভাবে পালির মধ্যে ছেঁকে নিলাম। দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এবার কিছুটা পরিমাণ আমের রসটাকে দিয়ে দেবো, আর কিছুটা পরিমাণ একটা গামলায় রেখে দিয়েছি। দিয়ে এইভাবে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নিলে সুন্দর কালার হয়ে যাবে বা এতটা জল থাকবে না। দিয়ে এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি চিনি দিয়ে দিলাম একশো গ্রাম মতো। চিনি দিয়ে এক চামচ লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো। দিলে কিন্তু খেতে টেস্টি টেস্টি লাগবে, ঝাল ঝাল নুন টক মিষ্টি সবই স্বাদ পাওয়া যাবে। সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে করবো মানে একটা জামে ঠান্ডা করতে দিয়ে দেবো। তারপরে আবার হাফগুলো যে রেখেছি ওই গামলার রসটা আবার কড়াইতে ঢেলে দেবো। কড়াইতে ঢেলে আবারও ফুটিয়ে নেব। ফুটানোর আগে আমি চিনি দিয়ে দেবো। এখানে চিনি একটু বেশি লাগবে, আড়াইশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। ও একটুকু নুন দিতে হবে, মিষ্টির এটা যেন টেস্টিটা আসে, মিষ্টিটাও একটু বেশি হবে। দিয়ে গ্যাসটা চালু করে একটু ফুটিয়ে নিয়ে এটাকে গ্যাসটা বন্ধ করে রেখে দিয়ে তিনটা থালা নিয়েছি। থালার মধ্যে সরষার তেল ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে সে আগের যে আমের জুসটা সুন্দর করে জামে গড়িয়ে রেখেছিলাম ঠান্ডা করতে, সেই রসটাকে আস্তে আস্তে করে ঢেলে দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে রোদের মধ্যে রেখে দেবো।
চিনি দিছু তো? ওকে চিনি দিছু না কি দিছু? তোকে বুদ্ধি হবে বেরিয়ে আছে, বেরিয়ে আছে।
রোদে রেখে দিলে তা একদিনে তো শুকবে না।
ঠান্ডা হোক।
দেখুন আমি এখানে একদিনে শুকায়নি, তাই দুদিন লেগেছে আমার শুকোতে।
গ্যাসটা সারা।
দিয়ে রোদে শুকোতে দিয়ে এই আম রসটাকে আমি ছানটা দিয়ে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে তার এই যে রুয়াগুলো এ হয়েছে, চেপে চেপে রুয়াগুলোকে বার করে নিলাম। দিয়ে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পরে আমি বোতলে ভরে নিলাম। বোতলে ভরে চার পাঁচ ঘন্টা আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে গ্লাসে গড়িয়ে নিলাম। দেখুন যেরকম দোকানে কিনতে পাওয়া যায় সেরকমই দেখতেও সেরকমই হয়েছে, কিন্তু খেতেও কিন্তু সেই রকমই লাগবে। এত সুন্দর বাড়ির আম থাকতে দোকানে কেনা যায় এমন কথা নাকি? বাড়িতে বানিয়ে বাচ্চাও খেতে পারবে, আমরাও খেতে খুব একদম ভালো জিনিস, কেমিক্যাল ছাড়াই সুন্দর তৈরি হয়েছে।
খায়ালো।
দেখুন আমসত্ত্বগুলোও কিন্তু একদম এ হয়ে গেছে, কিন্তু বাচ্চা থাকলে কিছু করার নাই, এক সাইড ঘাঁটবে, এই যে ছিঁড়ে গেছে, বাচ্চা এক সাইড বারবার যাচ্ছে, ওগুলো উঠিয়ে খাবে, কিন্তু আমি বাচ্চার জন্য কিছু করতে পারিনি, ছিঁড়ে গেছে। একটা ছুরি দিয়ে সুন্দর করে চারধার ছাড়িয়ে নিয়েছি, দিয়ে উঠিয়ে দিয়েছি, দিয়ে ছোট ছোট করে চারকোনা করে কেটে দিয়েছি। এইভাবে ছোট ছোট করে চারকোনা করে আমি কৌটোর মধ্যে ভরে রেখে দেবো তিন চারটা রোদ লাগিয়ে, কিন্তু এই রকমই থাকবে, বার করে খেতে খাবে। আপনারা দেখুন এইভাবে বাড়িতে বানান। এইভাবে আমসত্ত্ব বানালে কিন্তু সারা বছর থেকে যাবে, কিছু হবে না। কৌটো থেকে বার করবো আর খাবো। এইভাবে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন।